ছাম্মা ছাম্মা গানে দুর্দান্ত ড্যান্স দিয়ে ঝড় তুললেন সুন্দরী যুবতী। ভাইরাল ভিডিও বর্তমান যুগের সোশ্যাল মিডিয়া আজকের প্রজন্মের কাছে একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে। আর সেই কারণে অনেকে এই সোশ্যাল মিডিয়াকে হাতিয়ার বানিয়ে নিজের প্রতিভাকে হাজার হাজার মানুষের সামনে তুলে ধরছেন, ফলও পাচ্ছেন হাতে নাতে। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছুই ভাইরাল হতে বিশেষ সময় লাগে না। আর যদি কোনো প্রতিভাবান মানুষ তার নিজের প্রতিভাকে পৌঁছে দিতে চান সকলের কাছে, তাহলে তাতে তিনি সফল হন। সে কথা আর আলাদাভাবে বলার প্রয়োজন নেই। কেউ নিজের গান, কেউ বা নাচ, কেউ আঁকা কিংবা আবৃত্তির ভিডিও শেয়ার করে থাকেন সোশ্যাল মিডিয়ায়। প্রত্যেকে নিজের শিল্পী সত্তাকে প্রকাশ করতে আগ্রহী থাকেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সম্প্রতি তেমনি এক সুন্দরী বিপাশা নিজের নাচের প্রতিভাকে কাজে লাগিয়ে পৌঁছে গিয়েছেন বহু মানুষের কাছে, পরিচিত হয়েছেন নেটিজেনদের একাংশের মধ্যেও। তার নাচ দেখতে পছন্দ করেন অনেকেই। তার শেয়ার করা কোনো ঝলকই নজর এড়ায় না। সোশ্যাল মিডিয়া বর্তমান প্রজন্মের কাছে উপার্জনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হয়ে উঠেছে, তা বলাই বাহুল্য। আর এক্ষেত্রে ইনস্টাগ্রাম আজকের প্রজন্মের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। সম্প্রতি ভাইরাল হওয়া ঝলকে খোলা আকাশের নিচে একেবারে সবুজের মাঝে মনোরম পরিবেশে নৃত্য পরিবেশন করেছেন বিপাশা। খোলা চুলে লাল শিফন শাড়ি পরেছিলেন তিনি। বলিউডের হিট গান ছাম্মা ছাম্মার তালে কোমর দুলিয়েছিলেন বিপাশা। নজর কেড়েছিলেন নেট নাগরিকদের একাংশের। আপাতত বিপাশার এই ঝলক রীতিমতো উষ্ণতা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ার ইউজারদের কাছে।